ইউরোপ বা আমেরিকায় বৈধভাবে স্থায়ী হওয়ার জন্য বিয়ের মাধ্যমে অভিবাসনের বিষয়টি অনেকের কাছেই আকর্ষণীয় মনে হতে পারে। এই অংশে আমরা শুধুমাত্র আইনি, নিরাপদ এবং বাস্তবসম্মত পদ্ধতির ওপর গুরুত্ব দেব। এখানে অবৈধ বা ঝুঁকিপূর্ণ কোনো পথ আলোচনা করা হবে না। বৈধ বিয়ের মাধ্যমে স্থায়ী হওয়ার সুযোগ কোথায় রয়েছে এবং কোথায় বাধা থাকতে পারে, তা স্পষ্টভাবে তুলে ধরা হবে। অভিবাসন আইন, প্রয়োজনীয় নথিপত্র এবং প্রক্রিয়ার বাস্তবতা সম্পর্কে সঠিক ধারণা দেওয়া হবে। এতে করে আগ্রহীরা যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারেন এবং ভবিষ্যতে কোনো জটিলতার সম্মুখীন না হন। অনেকেই মনে করেন, শুধুমাত্র বিয়ে করলেই সহজে বিদেশে স্থায়ীভাবে বসবাস বা নাগরিকত্ব পাওয়া যায়। বাস্তবে, উন্নত দেশগুলোতে স্থায়ী বাসস্থান বা নাগরিকত্বের জন্য বেশ কিছু নির্দিষ্ট আইনি শর্ত পূরণ করতে হয়। বিয়ে একটি গুরুত্বপূর্ণ ধাপ হলেও এটি একমাত্র বা স্বয়ংক্রিয় সমাধান নয়। অধিকাংশ ক্ষেত্রে আবেদনকারীকে ভাষা দক্ষতা, আর্থিক স্থিতিশীলতা এবং অপরাধমুক্ত থাকার মতো নানা শর্ত পূরণ করতে হয়। কখনও কখনও দীর্ঘ সময় ধরে দেশটিতে বসবাস এবং সামাজিক সংহতির প্রমাণও দিতে হয়। এসব শর্ত পূরণ না করলে আবেদন বাতিল হতে পারে। তাই বৈধ অভিবাসনের জন্য সংশ্লিষ্ট দেশের আইনি মানদণ্ড সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি। বিবাহ নিবন্ধনের জন্য প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে রয়েছে বিবাহ সনদ, পরিচয়পত্র, অবিবাহিত থাকার প্রমাণ এবং সম্পর্কের সত্যতা নিশ্চিত করার দলিল। এইসব কাগজপত্র যথাযথভাবে প্রস্তুত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলো আবেদন প্রক্রিয়ায় নির্ভরযোগ্যতা ও স্বচ্ছতা নিশ্চিত করে। পরিচয়পত্র যেমন জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট, অবিবাহিত থাকার প্রমাণ হিসেবে নোটারি পাবলিকের ঘোষণাপত্র বা সরকারি সনদ প্রয়োজন হতে পারে। সম্পর্কের সত্যতা প্রমাণে যৌথ ছবি, যোগাযোগের রেকর্ড কিংবা ভ্রমণের তথ্য উপস্থাপন করা যেতে পারে। প্রতিটি দলিল সঠিকভাবে পূরণ ও সংরক্ষণ করা আবশ্যক, যাতে কোনো তথ্যের ঘাটতি না থাকে। প্রয়োজনীয় কাগজপত্রের যথাযথ প্রস্তুতি আবেদন প্রক্রিয়াকে সহজ ও নির্ভরযোগ্য করে তোলে। ইমিগ্রেশন কর্তৃপক্ষ বৈবাহিক সম্পর্কের সত্যতা যাচাই করতে বিভিন্ন উপায় অবলম্বন করে। তারা দেখে, দম্পতিরা কি সত্যিই একসাথে বসবাস করছে, পারস্পরিক যোগাযোগ ও সম্পর্কের গভীরতা রয়েছে কিনা। ভুয়া বা কাগজে কলমে বিয়ে, যাকে শাম ম্যারেজ বলা হয়, গুরুতর আইনি ঝুঁকি তৈরি করে। যদি কর্তৃপক্ষ বুঝতে পারে যে সম্পর্কটি প্রকৃত নয়, তাহলে ভিসা বাতিল, জরিমানা বা ভবিষ্যতে ইমিগ্রেশন সুবিধা পাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ হতে পারে। প্রকৃত সম্পর্কের প্রমাণ না দিতে পারলে আবেদনকারী এবং তার সঙ্গী উভয়ই আইনি সমস্যায় পড়তে পারেন। তাই বৈধ ও আন্তরিক সম্পর্কের যথাযথ দলিল ও তথ্য উপস্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যুক্তরাষ্ট্রে স্বামী বা স্ত্রীকে অভিবাসনের জন্য দুটি প্রধান ভিসা বিকল্প রয়েছে, CR1, IR1 এবং K1 visa. CR1, IR1 visa সাধারণত বৈবাহিক সম্পর্কের ভিত্তিতে দেওয়া হয়, যেখানে আবেদনকারীকে প্রথমে I-130 petition জমা দিতে হয়। এরপর কনস্যুলার প্রসেসিংয়ের মাধ্যমে প্রয়োজনীয় কাগজপত্র ও সাক্ষাৎকারের ধাপ অতিক্রম করতে হয়। K1 visa মূলত বাগদত্তা, বাগদত্তির জন্য, যা যুক্তরাষ্ট্রে প্রবেশের পর বিবাহ এবং পরে স্ট্যাটাস পরিবর্তনের সুযোগ দেয়। এই প্রক্রিয়ায় আবেদনকারীর আর্থিক যোগ্যতা প্রমাণ এবং বিভিন্ন ডকুমেন্ট যেমন বিবাহের প্রমাণ, জন্ম সনদ ও পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হয়। প্রতিটি ধাপে নির্ধারিত ফি ও সময়সীমা রয়েছে এবং সঠিক তথ্য ও কাগজপত্র প্রস্তুত রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রে অভিবাসনের প্রক্রিয়া সঠিকভাবে অনুসরণ করতে হলে সরকারি উৎস ও নির্দেশনা মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্টেট ডিপার্টমেন্ট এবং USCIS এর নির্দেশাবলী অনুসরণ করলে আবেদনকারীরা সর্বশেষ ও নির্ভরযোগ্য তথ্য পেতে পারেন। সরকারি পোর্টালগুলোতে আবেদন প্রক্রিয়া, নীতিমালা এবং আপডেট সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করা হয়। ভুল বা বিভ্রান্তিকর তথ্য এড়াতে সবসময় অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করা উচিত। এতে আবেদনকারীর সুযোগ সুবিধা এবং নিরাপত্তা নিশ্চিত হয়। সরকারি নির্দেশনা অনুসরণ করলে অভিবাসন প্রক্রিয়া আরও সহজ ও স্বচ্ছ হয়। যুক্তরাজ্যে স্পাউস বা পার্টনার ভিসার জন্য আবেদন করতে হলে কিছু গুরুত্বপূর্ণ শর্ত পূরণ করতে হয়। আবেদনকারীর ন্যূনতম আয়ের সীমা রয়েছে, যা সাম্প্রতিক নীতিমালায় পরিবর্তিত হয়েছে। এছাড়া ইংরেজি ভাষায় দক্ষতার প্রমাণ দিতে হয় এবং উপযুক্ত বাসস্থানের ব্যবস্থা থাকতে হয়। এই প্রক্রিয়াটি অনেকের জন্য জটিল হতে পারে, কারণ নীতিমালার পরিবর্তন ও কঠোরতা বাড়ছে। অনেক আবেদনকারী আয়ের প্রমাণ বা ভাষা পরীক্ষায় চ্যালেঞ্জের মুখোমুখি হন। তাই সঠিক তথ্য ও প্রস্তুতি ছাড়া আবেদন করা ঝুঁকিপূর্ণ হতে পারে। জার্মানিতে বৈবাহিক ভিত্তিক পুনর্মিলনের প্রক্রিয়া বেশ কাঠামোবদ্ধ। এখানে বৈধ বিয়ের প্রমাণ দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবেদনকারীর জন্য সাধারণত জার্মান ভাষায় অন্তত এক স্তরের দক্ষতা থাকতে হয়, যা মৌলিক যোগাযোগের জন্য অপরিহার্য। এছাড়া জার্মানিতে বসবাসরত ব্যক্তিকে পর্যাপ্ত আয় এবং বাসস্থানের ব্যবস্থা থাকতে হবে, যাতে নতুন সদস্যের জন্য যথাযথ পরিবেশ নিশ্চিত করা যায়। তবে ইউরোপীয় ইউনিয়ন বা ইউরোপীয় অর্থনৈতিক এলাকার নাগরিকদের জন্য কিছু বিশেষ নিয়ম রয়েছে, যা তাদের জন্য প্রক্রিয়াটি সহজ করে দেয়। এই নিয়মাবলী আবেদনকারীর ব্যক্তিগত পরিস্থিতি অনুযায়ী পরিবর্তিত হতে পারে। ফ্রান্সে পরিবার পুনর্মিলন নীতিমালার আওতায় স্পন্সরকে অবশ্যই পর্যাপ্ত আয়, উপযুক্ত বাসস্থান এবং স্বাস্থ্যবীমা থাকতে হয়। এই শর্তগুলো পূরণ না হলে আবেদন গ্রহণযোগ্য হয় না। আবেদন প্রক্রিয়ার জন্য নির্দিষ্ট সময়সীমা নির্ধারিত আছে, যা সাধারণত কয়েক মাস পর্যন্ত স্থায়ী হতে পারে।
নাগরিকত্ব লাভের জন্য আইনি কাঠামো রয়েছে, যেখানে নির্দিষ্ট সময় ফ্রান্সে বসবাস, ভাষাজ্ঞান এবং সমাজের সাথে সংযুক্তির প্রমাণ দিতে হয়। পুরো প্রক্রিয়াটি স্বচ্ছ ও নিয়মতান্ত্রিকভাবে পরিচালিত হয়, যাতে আবেদনকারীরা তাদের অধিকার ও দায়িত্ব সম্পর্কে স্পষ্ট ধারণা পান। স্পেনে স্বামী বা স্ত্রীর সাথে যোগ দেওয়ার জন্য একটি নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করতে হয়। প্রথমে আবেদনকারীর বৈধ নথিপত্র, যেমন পাসপোর্ট, বিবাহের সনদ এবং জন্ম সনদ প্রস্তুত রাখতে হয়। এছাড়া আবেদনকারীর আর্থিক সামর্থ্য প্রমাণ করতে হয়, যাতে স্পেনে বসবাসের সময় প্রয়োজনীয় খরচ বহন করা যায়। স্পেনীয় কর্তৃপক্ষ আবেদনকারীর সম্পর্কের সত্যতা যাচাই করে, এজন্য যৌথ ছবি, যোগাযোগের প্রমাণ এবং একসাথে কাটানো সময়ের তথ্য জমা দিতে হয়। এই প্রক্রিয়ায় সব তথ্য সঠিকভাবে উপস্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক নথিপত্র ও সম্পর্কের প্রমাণ ছাড়া আবেদন বাতিল হওয়ার ঝুঁকি থাকে। তাই আবেদন করার আগে সংশ্লিষ্ট নিয়ম ও শর্তাবলী ভালোভাবে জানা উচিত। নেদারল্যান্ডসে স্বামী বা স্ত্রীর মাধ্যমে অভিবাসনের জন্য কিছু নির্দিষ্ট প্রক্রিয়া অনুসরণ করতে হয়। প্রথমত, আবেদনকারীর সঙ্গে আইনি বৈধ বিয়ে থাকতে হবে। এরপর ডাচ নাগরিক বা স্থায়ী বাসিন্দার নির্দিষ্ট আয় মানদণ্ড পূরণ করা আবশ্যক, যাতে তারা প্রমাণ করতে পারে যে তারা তাদের সঙ্গীকে আর্থিকভাবে সহায়তা করতে সক্ষম। এছাড়াও আবেদনকারীকে ইন্টিগ্রেশন বা সমাজে মিশে যাওয়ার জন্য নির্দিষ্ট শর্ত পূরণ করতে হয়, যেমন ভাষা ও সমাজ সম্পর্কে মৌলিক জ্ঞান অর্জন। পুরো প্রক্রিয়াটি পরিচালনা করে ইন্ডি, অর্থাৎ ইমিগ্রেশন অ্যান্ড ন্যাচারালাইজেশন সার্ভিস। তাদের কাছে আবেদন জমা দেওয়া ও প্রয়োজনীয় নথিপত্র সরবরাহ করা বাধ্যতামূলক। এই ধাপগুলো সফলভাবে সম্পন্ন হলে আবেদনকারী ডাচ সঙ্গীর সাথে নেদারল্যান্ডসে বসবাসের অনুমতি পেতে পারেন। সুইডেনে বিবাহের মাধ্যমে পরিবার পুনর্মিলনের জন্য কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হয়। আবেদনকারীদের বৈবাহিক সম্পর্কের সত্যতা প্রমাণ করতে হয়, যেমন বিবাহ সনদ, ছবি এবং যোগাযোগের তথ্য। এছাড়া আবেদনকারীকে পর্যাপ্ত আয় এবং উপযুক্ত বাসস্থানের ব্যবস্থা থাকতে হবে, যাতে পরিবার সদস্যরা সেখানে নিরাপদে থাকতে পারেন। সুইডিশ মাইগ্রেশন এজেন্সি এই সমস্ত তথ্য গভীরভাবে পর্যালোচনা করে এবং আবেদনকারীর পরিস্থিতি মূল্যায়ন করে। তারা দেখে আবেদনকারীর আয় স্থায়ী ও নির্ভরযোগ্য কিনা এবং বাসস্থানটি পরিবারের জন্য যথেষ্ট উপযোগী কিনা। সকল শর্ত পূরণ হলে পরিবার পুনর্মিলনের অনুমতি দেওয়া হয়। এই প্রক্রিয়াটি স্বচ্ছ ও বিস্তারিতভাবে পরিচালিত হয়, যাতে আবেদনকারীর এবং পরিবারের নিরাপত্তা ও স্বার্থ নিশ্চিত করা যায়। আয়ারল্যান্ডে স্বামী বা সঙ্গীর অভিবাসন প্রক্রিয়া শুরু করতে হলে প্রথমেই বৈধ বিয়ের প্রমাণ থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আবেদনকারীর আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হবে, যাতে তারা স্বতন্ত্রভাবে জীবনযাপন করতে পারেন এবং সরকারের ওপর নির্ভরশীল না হন। আবেদনের সময় নির্দিষ্ট আবাসিক শর্ত পূরণ করতে হয়, যেমন নির্দিষ্ট সময় ধরে একসঙ্গে বসবাসের প্রমাণ। এছাড়া প্রয়োজনীয় নথিপত্র যেমন বিয়ের সনদ, পরিচয়পত্র এবং আর্থিক তথ্য সঠিকভাবে জমা দিতে হবে। এইসব শর্ত পূরণ করলে অভিবাসন কর্তৃপক্ষ আবেদনটি মূল্যায়ন করে এবং অনুমোদন দেয়। পুরো প্রক্রিয়াটি স্বচ্ছ এবং নিয়মিতভাবে পরিচালিত হয়, যাতে আবেদনকারীর অধিকার ও নিরাপত্তা নিশ্চিত হয়। এই তুলনামূলক বিশ্লেষণে প্রতিটি দেশের প্রধান সুবিধা ও চ্যালেঞ্জগুলো পাশাপাশি তুলে ধরা হয়েছে। এতে বোঝা যায় কোন দেশে সুযোগ বেশি এবং কোথায় বাধা সবচেয়ে বেশি। কিছু দেশে প্রযুক্তিগত অগ্রগতি ও নীতিগত সহায়তা ব্যবসার প্রসারে সহায়ক হলেও অন্য কোথাও অবকাঠামোগত সীমাবদ্ধতা ও প্রশাসনিক জটিলতা বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা দেয়। শ্রমশক্তির দক্ষতা, বাজারের প্রবৃদ্ধি এবং বিনিয়োগের পরিবেশও এক এক দেশে ভিন্ন। এই তুলনা দর্শকদের সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে, কারণ তারা সহজেই বুঝতে পারেন কোন দেশ তাদের লক্ষ্য অর্জনের জন্য বেশি উপযোগী। সফল প্রস্তুতির জন্য কিছু কার্যকর পরামর্শ অনুসরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে, প্রয়োজনীয় সকল ডকুমেন্টেশন যথাযথভাবে সংগ্রহ ও সংরক্ষণ করুন, যাতে কোনো তথ্য বাদ না পড়ে। প্রতিটি দেশের আলাদা নিয়ম ও শর্তাবলী ভালোভাবে জেনে নিন, কারণ ভিন্ন দেশের জন্য প্রয়োজনীয় কাগজপত্র ও প্রক্রিয়া আলাদা হতে পারে। ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিন, প্রাসঙ্গিক প্রশ্নের উত্তর অনুশীলন করুন এবং আত্মবিশ্বাস বজায় রাখুন। প্রয়োজন হলে অভিজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিন এবং অনলাইন রিসোর্স ব্যবহার করুন। সময়মতো আবেদন ও ফলোআপ নিশ্চিত করুন, যাতে কোনো সুযোগ হাতছাড়া না হয়। এই পদক্ষেপগুলো অনুসরণ করলে আপনার সফলতার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। অনেক আবেদনকারী সাধারণত কিছু ভুল করে থাকেন, যা তাদের প্রক্রিয়াকে জটিল করে তোলে। যেমন, সঠিক তথ্য না দেওয়া, প্রয়োজনীয় কাগজপত্র অসম্পূর্ণ রাখা কিংবা নির্ধারিত সময়সীমা মেনে না চলা অন্যতম সাধারণ সমস্যা। এছাড়া, আইনগত নিয়মাবলী সম্পর্কে পর্যাপ্ত ধারণা না থাকাও বড় একটি বাধা হতে পারে। এসব সমস্যা এড়াতে আবেদনপত্র জমা দেওয়ার আগে সব তথ্য ভালোভাবে যাচাই করা উচিত এবং প্রয়োজনীয় কাগজপত্র সম্পূর্ণভাবে প্রস্তুত রাখা জরুরি। আইনগত ও প্রক্রিয়াগত বাধা সম্পর্কে জানার জন্য সংশ্লিষ্ট দপ্তর বা বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া যেতে পারে। নিয়মিত আপডেট ও নির্দেশিকা অনুসরণ করলে আবেদন প্রক্রিয়া সহজ ও সফল হয়। এই আলোচনায় আমরা বৈবাহিক মাধ্যমে অভিবাসনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আইনি নিয়মাবলী মেনে চলার গুরুত্ব বারবার উঠে এসেছে, কারণ সঠিক প্রক্রিয়া অনুসরণ না করলে ভবিষ্যতে জটিলতা দেখা দিতে পারে। সরকারি নির্দেশনা গ্রহণ এবং প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুত রাখা অভিবাসন প্রক্রিয়াকে সহজ ও নিরাপদ করে তোলে।
সফল অভিবাসনের জন্য সতর্ক পরিকল্পনা ও তথ্যভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ অপরিহার্য। তাই যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা এবং নিয়মিত আপডেট জানা উচিত। বৈবাহিক অভিবাসন একটি বড় সিদ্ধান্ত, তাই প্রস্তুতি ও সচেতনতা থাকলে ভবিষ্যৎ হবে আরও সুন্দর ও নিরাপদ।